সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আসাননগর সেবা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের হাবে এই মুহূর্তে কী কী চারা মজুত আছে।
দর্শক, আমাদের কাছে আছে এফআই হাইব্রিড টমেটো বিউটিফুল।
আপনারা যারা টমেটো চারা নিতে চাচ্ছেন আমাদের থেকে আপনারা টমেটো চারাগুলো সংগ্রহ করতে পারেন।
দর্শক, এছাড়াও আপনারা যারা ভাবতেছেন আমরা হাইব্রিড মরিচ লাগাবো, তারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমাদের কাছে এগ্রোয়ানের নাগাফায়ার হাইব্রিড মরিচ পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে আমাদের থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা কপি চাষ করেছেন এবং কপি সম্পর্কে আপনাদের ধারণা আছে, তারা অবশ্যই নিনজা এফআই হাইব্রিড নিনজা এই জাতটির কথা আপনারা অবশ্যই শুনেছেন। এ জাতটি অনেক ভালো এবং এ জাতটি বর্তমানে বীজ পাওয়া যাচ্ছে না। আমাদের কাছে রেডি চারা আছে, তাদের ইমার্জেন্সি চারা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চারাগুলো সংগ্রহ করবেন খুব তাড়াতাড়ি। দর্শক, আপনারা যারা ভাবতেছেন আমি টমেটো লাগাবো, তারা টমেটো এফআই হাইব্রিড এই বাহুবলী এই টমেটো লাগাতে পারেন। নিঃসন্দেহে টমেটোটি ভালো, আগাম ফলন দেবে আপনার। বর্তমান বাজারে যে কয়টি জাত আছে তার ভিতরে আপনি যদি আগাম ফলাফল পেতে চান তাহলে অবশ্যই আপনি বাহুবলী এই টমেটোটা সিলেক্ট করতে পারেন। এটা আপনার আগামী ফলন দিবে এবং আপনি মোটা অঙ্কের একটা টাকা পেয়ে যাবেন। দর্শক, আপনারা যারা ইমার্জেন্সি কপি চারা খুঁজতেছেন, মানে একদম রেডি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কাশেম সিডের হোয়াইট লিডার এই চারাটি আপনারা পেয়ে যাবেন আমাদের আসাননগর সেবা ফার্মার্স হাবে।
চারাটি সংগ্রহ করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক, এছাড়াও আপনারা যারা পাতাকপির চারা নিতে চাচ্ছেন, পেঁপের চারা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কুষ্টিয়াতে, আমাদের নাম্বার আমি এই ভিডিওতে দিয়ে দিব, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফার্মের ফার্মের নাম আসাননগর সেবা ফার্মার্স হাব, অথবা আপনারা আমাদের এখানে এসে ভিজিট করেও চারা কিনতে পারেন। দর্শক, আর আপনারা যারা সবজির চারা চাচ্ছেন, সকল প্রকার সবজির চারা আপনারা এখানে সকল প্রকার সবজির চারা পেয়ে যাবেন। আপনারা জাস্ট ফোন দিবেন বা এই চারাটা লাগবে আপনাদের, সে চারাটা রেডি করে দেওয়া হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রয়োজনে যে কোনো প্রয়োজনে ফোন দিবেন। তো আল্লাহ হাফিজ।